হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ তোমাদেরকে জানাতে চলেছি পৃথিবীর একটি বিস্ময়কর স্থান সং ডং গুহা সম্পর্কে। চলো শুরু করা যাক। পৃথিবীর বুকে এমন কিছু জায়গা রয়েছে যা আমাদের বিস্ময়ে অভিভূত করে। ভিয়েতনামের কোয়াংবিন প্রদেশে অবস্থিত সং ডং গুহা এমনই এক প্রাকৃতিক বিস্ময়। এই গুহাটি পৃথিবীর সবচেয়ে বড় গুহা হিসেবে পরিচিত। এর অভ্যন্তরে রয়েছে এক অনন্য জগত, যা আমাদের প্রাকৃতিক সৌন্দর্য ও রহস্যময়তার সঙ্গে পরিচয় করায়। গুহার আবিষ্কার। সং ডং গুহার ইতিহাস উনিশশো একানব্বই সালে শুরু হলেও এর প্রকৃত গুরুত্ব প্রকাশিত হয় দুই হাজার নয় সালে। স্থানীয় কৃষক হো খান প্রথমে এই গুহা আবিষ্কার করেন। তিনি বনের ভেতর হারিয়ে গিয়ে একটি অদ্ভুত শব্দ শুনতে পান, যা ছিল প্রবল বাতাস ও পানির শব্দ। সাহসিকতা দেখিয়ে তিনি গুহার মুখ খুঁজে পান। পরে দুই হাজার নয় সালে ব্রিটিশ কেভ রিসার্চ অ্যাসোসিয়েশন একটি অভিযানের মাধ্যমে গুহার পূর্ণাঙ্গ মানচিত্র তৈরি করে এবং এটিকে পৃথিবীর বৃহত্তম গুহা হিসেবে ঘোষণা করে। গুহার বিস্তৃতি ও গঠন। সং ডং গুহার দৈর্ঘ্য প্রায় পাঁচ কিলোমিটার এবং উচ্চতা দুইশো মিটার পর্যন্ত। এর মধ্যে এমনকি চল্লিশ তলা ভবনও সহজেই দাঁড়াতে পারে। গুহার অভ্যন্তরে রয়েছে প্রবাহমান নদী, বিশালাকার স্ট্যালাগমাইট এবং নিজস্ব একটি ইকোসিস্টেম। এখানে এমন কিছু জায়গা রয়েছে যেখানে সূর্যের আলো প্রবেশ করে, ফলে ভেতরে গাছপালা ও ছোট বনের সৃষ্টি হয়েছে। গুহার ভেতরে থাকা প্রাকৃতিক পাথরের গঠন এবং বিশাল গম্বুজ আকৃতির ঘরগুলো এক অন্যরকম সৌন্দর্যের জন্ম দেয়। স্ট্যালাকটাইটগুলো লক্ষ বছর ধরে জমে এই আকৃতি নিয়েছে। প্রাকৃতিক বাস্তুতন্ত্র। সং ডং গুহার ভেতরে রয়েছে সম্পূর্ণ ভিন্ন এক পরিবেশ। এখানে এমন কিছু প্রাণী পাওয়া যায় যেগুলো গুহার বাইরের আলো বা পরিবেশের সঙ্গে পরিচিত নয়। এছাড়াও এখানে রয়েছে বিরল মাইক্রো অর্গানিজম, যা বিজ্ঞানীদের জন্য এক গবেষণার ক্ষেত্র। গুহার প্রবাহমান নদী এবং ছোট ছোট জলপ্রপাত এই গুহার জীববৈচিত্র্যের এক গুরুত্বপূর্ণ অংশ। পর্যটন ও গুরুত্ব। দুই হাজার তেরো সাল থেকে সং ডং গুহা পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়। তবে এখানে প্রবেশের জন্য বিশেষ অনুমতির প্রয়োজন হয় এবং প্রতি বছর নির্দিষ্ট সংখ্যক পর্যটককে গুহা দেখার সুযোগ দেওয়া হয়। ভিয়েতনামের অর্থনীতিতে এটি পর্যটন খাতকে সমৃদ্ধ করেছে। সং ডং গুহার রহস্য। সং ডং গুহা শুধু তার আকারের জন্য নয়, বরং এর ভেতরের রহস্যময় পরিবেশের জন্য বিখ্যাত। বিজ্ঞানীরা ধারণা করেন এই গুহার বয়স প্রায় ত্রিশ লাখ বছর। এর ভেতরের পরিবেশ, গঠনের ধরন এবং বাস্তুতন্ত্র নিয়ে গবেষণা এখনও চলমান। সং ডং গুহা প্রকৃতির এক অমূল্য রত্ন, যা আমাদের পৃথিবীর অজানা সৌন্দর্য এবং প্রকৃতির শক্তি সম্পর্কে জানার সুযোগ দেয়।
এটি শুধু একটি গুহা নয়, বরং এক জীবন্ত বিশ্ব, যেখানে মানুষ প্রকৃতির সাথে এক গভীর সংযোগ স্থাপন করতে পারে। সং ডং গুহার মতো স্থান আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা বিস্ময়কর এবং তা রক্ষার দায়িত্ব আমাদের সবার। এতে সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।